সুমিত্রা, বিধ্বস্ত হোক এই বিশ্ব সংসার কিংবা হোক মহাপ্রলয়, এই সমাজের কঠোর শৃঙ্খল উপেক্ষা করে সমস্ত বিষয় আশয় মান অপমান জলাঞ্জলি দিয়ে তোমার চরণে লইব ঠাঁই। একটি বার, যদি একটি বার তোমার ভালোবাসা পাই। সাগর মহাসাগর অজস্র নদী সরোবর, আলাস্কার হিমশীতল মৃত্যুকে করব জয়। রুক্ষতার গ্লানি মুছে দিয়ে তুষার মরুর বুকে ফুটবে গোলাপ প্রেমের উষ্ণতায়। একটি বার, যদি একটি বার তোমার ভালোবাসা পাই। শান্ত এই আমি হব বিদ্রোহী, কাচের চুরির মতো সমস্ত নিয়ম কানুন ভেঙে বজ্র কণ্ঠে বলবো, ভালোবাসি, ভালোবাসি। এই সমাজের সভ্যজনের প্রেম বিরোধী সবাই। একটি বার, যদি একটি বার তোমার ভালোবাসা পাই।